No mushkil. First, they are looking for the whether.
দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করতে যাচ্ছে ওমান সরকার। উনত্রিশ মে বুধবার প্রথম পর্যায়ে বারো ক্যাটাগরির ভিসা খুলে দেওয়ার কথা হয়েছে দুদেশের মন্ত্রী পর্যায়ের বৈঠকে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী ওমান সফরের আজ তৃতীয় দিন তিরিশে মে ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সঙ্গে রাষ্ট্রীয় দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকে গতকাল ভিসা কার্যক্রমের সকল আলোচনা করা হলেও আজকের বৈঠকে ভিসার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এ বিষয়ে প্রবাস টাইমের ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী বলেন,
আজ প্রতিমন্ত্রী মহোদয়ের তৃতীয় দিনের কর্মসূচিতে যা রয়েছে আমি যদি আপনাদেরকে জানাতে চাই, সকাল শুরুতেই দ্বিপাক্ষিক যেই বৈঠকটার কথা রয়েছে যে উচ্চ পর্যায়ে মন্ত্রী লেভেলের ওমানের শ্রম মন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সাথে ওনার সেই বৈঠকটি অল্পক্ষণ পরে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। সেই বৈঠকের মাধ্যমে কাঙ্ক্ষিত প্রত্যাশিত যে আমরা আট লক্ষ প্রবাসী যেই জন্য বসে রয়েছি সেই ঘোষণাটি আসতে পারে বলে আমরা বিশেষভাবে তৈরি রয়েছি যে আমরা আশা করি সেই ঘোষণাটি পাব বৈঠকের পরে। বৈঠকের পরে যদি আমরা সেই প্রত্যাশিত নির্ধারিত ক্যাটাগরির সব ভিসা না, নির্ধারিত ক্যাটাগরির ভিসাগুলো পাওয়া যাবে বলে আমরা ধারণা করতেছি। যে নির্ধারিত বারো ক্যাটাগরিতে একটা সমঝোতায় আসছে, গতকাল প্রশাসনিক যে বৈঠকটা হয়েছিল সেই প্রশাসনিক বৈঠকে যে বারো ক্যাটাগরির একটা ইয়ে সমঝোতায় আসছিল, সেই বারো ক্যাটাগরির চূড়ান্ত সিদ্ধান্ত আজকে বৈঠকের পরে পাওয়া যাবে এবং পরবর্তী সিদ্ধান্ত আমি আপনাদেরকে জানাতে থাকবো। ততক্ষণ দেখতে থাকুন প্রবাস টাইম।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং নিয়োগকর্তা ও এজেন্সি পরিচালকদের সাথে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর যে আলোচনা হয়েছে তার আলোকে আজ ত্রিশ মে বৃহস্পতিবারের মধ্যে ওমানে ভিসা চালুর বিষয়ে সরকারিভাবে চূড়ান্ত সুখবর আসতে পারে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।